শীতকালীন সবজির মধ্যে লাউ একটি অন্যতম সবজি, আর আমার মনে হয় পৃথিবীর সব মানুষই লাউ পছন্দ করে, আর বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার। নবীজির সুন্নাত পালন করা আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে খাসির মাংসের দুর্দান্ত একটি মুখরোচক রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক উপকারে আসবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি কীরকমভাবে লাউ দিয়ে এই খাসির মাংসটা রান্না করছি। তো এই যে এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই লাউ কিন্তু অনেক কচি, কি বলবো এতটাই কচি ছিল। তো আমি একটা পিলার দিয়ে এই লাউটাকে খুব সুন্দর মতো ছিলিয়ে নিচ্ছি। ছিলাছিলির কাজে কিন্তু এই পিলারটা বেশ উপযোগী, খুব দ্রুত সব কিছু ছিলানো হয়ে যায়। আপনারাও চাইলে খুব অল্প দামে এই পিলারটি কিনে নিতে পারেন। দেখুন চোখের পলকেই একদম লাউটাকে আমার ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই লাউয়ের খোসাগুলোকে আমি ফেলবো না, এই লাউয়ের খোসা দিয়ে আমি আরও একটি মজাদার রেসিপি বানাবো। সেটা মাছ দিয়ে ভর্তা বানালে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি লাউগুলোকেও কিন্তু কেটে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি লম্বালম্বিভাবে তিনটা করে কেটে নিয়েছি, তারপরে যে মাঝখান থেকে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। যেহেতু এটা খাসির মাংস দিয়ে রান্না হবে এই জন্য মাংসের সাইজ করে নিলে ভালো হয়। তারপরে যে আমি ধুয়ে পরিষ্কার করে মাংস এবং লাউগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, তার সাথে দিয়ে দিচ্ছি 5টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, তার সাথে দিয়ে দিচ্ছি 5-6টি লবঙ্গ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 8-10টি গোলমরিচ। তো এই শুকনো উপকরণগুলোকে আমি সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ। যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব মাংসটা, এই জন্য পেঁয়াজের পরিমাণটা আমি কম দিয়ে নিলাম। তো এই পেঁয়াজটাকে সফট হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। তারপর এর ভেতরে আমি খাসির মাংসগুলোকে দিয়ে দেব। তবে মাংসগুলো ধোয়ার পর পানি ঝরাতে দেবেন, তাহলে ওই মাংস থেকে গন্ধও আসবে না আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো মাংসকে আমি সাদা করে ভেজে নিয়েছি। পর্যায়ে নিয়ে নিয়েছি গুঁড়া মশলা। প্রথমে নিয়েছি 1 চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 1 চামচ মরিচ গুঁড়া। তো সবগুলো শুকনো উপকরণ আমি মাংসের ভেতরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। যেহেতু খাসির মাংস, মশলার পরিমাণগুলো একটু বেশি দিলে খাসির মাংসের যে একটা উটকো গন্ধ থাকে সেটা চলে যাবে। আমার রেসিপিটি আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে খাসির মাংসের গন্ধ নিয়ে আর চিন্তা করতে হবে না। অনেক মা বোনেরাই আছেন খাসির মাংস দুর্গন্ধ লাগে এজন্য খেতে পারেন না, ওনারা কুরবানিও দিতে চায় না বা বাজার থেকে কিনে নিতে চায় না। তো এই প্রসেসে যদি রান্না করেন তাহলে স্বাদ হবে দ্বিগুণ আর একদমই গন্ধমুক্ত।
তো আমি মাংসটাকে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই মাংসটা কিন্তু কষাতে আমার পানি ব্যবহার হয়নি, আপনাদের যদি পানি ব্যবহার করতে হয় তাহলে করে নেবেন। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। যখন মাংসটা 80% সিদ্ধ হয়ে গেছে তখন এখানে আমি লাউগুলোকে দিয়ে দেব। লাউগুলো দিয়ে আমি আবারও খুব ভালো মতো মাংস এবং মশলার সাথে মিশিয়ে নেব। আগের থেকে আপনারা লাউ দিতে যাবেন না, তাহলে গলে যেতে পারে, যেহেতু খাসির মাংস। তবে মুরগির মাংসের ক্ষেত্রে একসাথে দিলে লাউ গলবে না, যেহেতু মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু গরুর মাংস আর খাসির মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না, এগুলো সিদ্ধ হতে টাইম লাগে, এই জন্য আর কি। তো সবগুলো মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন লাউ এবং মাংসগুলোকে আমার 100% সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি ওপর নিচ করে। তো কষানো যখন হয়ে গেছে আমি ঝোলের জন্য এখানে 2 কাপ পরিমাণ টকবগে গরম পানি দিচ্ছি। এ পর্যায়ে আপনারা অবশ্যই টকবগে গরম পানিটাই দিবেন, তাহলে কিন্তু তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর হবে। আর ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসগুলো আবার কচরা হয়ে যেতে পারে আর স্বাদটাও কিন্তু ভালো হবে না। অবশ্যই আপনারা গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন। তো সবগুলো মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। দেখুন বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে আবারও উপর নিচ করে এই তরকারিটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। তো আমার লাউ মাংসটা প্রায় রান্নার শেষের পথে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাগার। আমি এখানে একটা রসুন আর একটা পেঁয়াজ, 3টা কাঁচামরিচকে ভালো করে ভেজে নিয়েছি আর দিয়েছিলাম আস্ত জিরা। তো এই বাগারটা দিলে তরকারির ফ্লেভারটা যতটা সুন্দর হয় খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি মজা হয়। আমার রেসিপিটি এরকমভাবে ফলো করে রান্না করে খাবেন। তো বন্ধুরা, তরকারিটি চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমার রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দিচ্ছি। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমার লাউ মাংস রান্নার ফাইনাল লুক। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি একটা ডিশে। তবে গরম গরম থাকতে কিন্তু সিরামিক্সের বাটিতে সার্ভ করতে যাবেন না, অনেক সময় বাটি কিন্তু ফেটেও যেতে পারে। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন।